হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি সৌমি, আমার আরও একটি নতুন দিনের নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ব্লগটি সন্ধ্যে থেকেই মানে বিকেল থেকেই শুরু করেছি। আশা করব তোমরা আমার পাশে থাকবে আর ব্লগটি দেখবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো চলো এখন বেরিয়ে গেছি আমি আর ও। বেরিয়ে গিয়ে দেখো আমরা একটু যাচ্ছি সোদপুরের দিকে ফল মিষ্টি আর ফুল কিনতে। আজ যেহেতু অমাবস্যা, মানে আমি যেই কাকার বাড়িতে আর কি যাই সেই কাকার বাড়িতে আজকে মায়ের পুজো আছে, তো সেক্ষেত্রেই যাচ্ছি। আর আজকে যেহেতু ফলহারিণী অমাবস্যা, তো সেক্ষেত্রে যাচ্ছি মায়ের টুকটাকি কিছু কেনাকাটি করতে পুজো দেওয়ার জন্য। তো অনেক দিন পর আজকে সাইকেল করে মানে বেরিয়েছি, তো এখানে একটু মায়ের ফল নিয়ে নিলাম আর এদিকে আমি রেডিও হয়ে গেছি।
তো এখন আমাদের সব কিছু রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, যাবো, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো তোমাদের গিয়ে একেবারে মায়ের সাথে দেখা করাবো। চলো।
তো এদিকে আমি আর বৌদি রেডি হয়ে গেছি, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় অমাবস্যা লেগে গেছে প্রায় ওই 7:30 8টা নাগাদ। তো এদিকে দেখতেই পাচ্ছ সব ভোগের প্রসাদগুলো দেওয়া রয়েছে আর সবাই কিন্তু প্রায় খেতে বসে পড়েছে। আর এই যে আমাদের মা, মাকে কি সুন্দর লাগছে দেখো। আর মায়ের মালাটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, যেটা ফল দিয়ে আর কি তৈরি। যাক, তোমরা মায়ের দর্শন করে নাও আর সবাই কিন্তু একবার কমেন্টসে বলে যে জয় মা তারা। তো এই দেখো এখানে এবার মায়ের পুজোতে সবাই বসে যাবে। তো তোমাদের আরেকবার আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। আর পুজো টুজো দিয়ে নিয়েছি, এবার এখানে খেতেও বসে পড়েছি, কারণ রিহুকে রেখে এসেছি। রিহু এত গরমে থাকতে চাইছে না, তো ওর পাপা ওকে নিয়ে গেছে। আমি তারপরে বললাম তুমি যাও, তারপরে আমি আসবো। আর এদিকে এই ভাইটা দেখো দিতে দিতে একটুখানি বললো আমারও একটু ভিডিও করো, তো ওর জন্য ওরও একটু ভিডিও করলাম। তো বন্ধুরা, প্রসাদ তো জিনিসটাই খুবই সুন্দর, কিন্তু ভোগটা জাস্ট অমৃত হয়েছে।
তো বন্ধুরা এই জাস্ট বাড়িতে আসলাম আর এত গরম লাগছে, মানে খেয়ে দিয়ে এত শরীর খারাপ লাগছে আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো এখানেই রাখলাম, আবার দেখা হবে কালকে কোনো নতুন দিনের নতুন ব্লগের সাথে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা শেয়ার করে দিও। টাটা।